প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী কার্যক্রমে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালোই আছো। তবে এখনকার যে পরিস্থিতি সে অনুযায়ী আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে, আমাদেরকে আরও বেশি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অপ্রয়োজনে ঘরের বাইরে থাকা যাবে না। যেহেতু আমাদের এই মহামারীর সময় এখন আমাদেরকে অবশ্যই সতর্ক থেকেই আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে। এবং শিক্ষার্থীরা তোমরা অবশ্যই বাসায় বসে মনোযোগ সহকারে পড়াশোনা করবে, আব্বু আম্মুর কথা শুনবে। যেহেতু তোমরা অনেক ছোট, তাই তোমরা নিজেরা হয়তো বা কোনো সিদ্ধান্ত নিতে পারো না, সেজন্য সব সময় আব্বু আম্মুর কথা মেনে চলবে। বাইরে খেলাধুলা করতে যাবে না, ঘোরাঘুরি করতে যাবে না, কেমন? তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান 14তম অধ্যায় অর্থাৎ চতুর্দশ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর এখান থেকে আমরা কি শিখব? মূলত পরিবেশ সম্পর্কেই আমরা শিখব, পরিবেশের ভারসাম্য, পরিবেশের উপাদান, প্রথমত যে পরিবেশটা কি, আমরা এগুলো সম্পর্কে জানব। তো পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন। তো এই পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন, এইগুলো জানতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে পরিবেশ কি। তো শিক্ষার্থীরা তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, প্রাইমারি স্কুলে তোমরা পরিবেশ সম্পর্কে অনেক জেনে এসেছো যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই পরিবেশ গঠিত। তো আমাদের চারপাশে কি কি আছে? চারপাশে আছে যেমন চেয়ার, টেবিল, বই, খাতা। বাইরে গেলে যেমন দেখা যায় বিদ্যালয়, স্কুল, খেলার মাঠ, বিদ্যালয়, তারপর মসজিদ, এগুলোই আমরা দেখে থাকি, তাই তো? এখন সব মিলে প্রথম, এছাড়াও কিন্তু এগুলো হচ্ছে আমাদের চোখের সামনে আমরা আশেপাশে এগুলো দেখতে পাই। তো এছাড়াও কিন্তু আরও পরিবেশ আছে, যেমন পাহাড়, পর্বত, নদী নালা, বড় মহাসাগর, এগুলো আছে। তো এগুলো কিন্তু আমরা সব সময় দেখি না। আমরা যেহেতু একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করি, সেখানে এই পরিবেশটা আমরা পাইনি, সেজন্য আমরা এগুলো মানে অনেক আমাদের থেকে অনেক দূরে। সেজন্যই আমরা প্রথমেই যেটা বলবো, পরিবেশ কি? পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এখন এই পরিবেশ কিন্তু আবার দুই রকমের পরিবেশ, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশ, আরেকটা হচ্ছে কৃত্রিম বা মনুষ্য সৃষ্টি পরিবেশ। এই কৃত্রিম পরিবেশটাই হচ্ছে মানুষের তৈরি পরিবেশ, কেমন? এখন এই প্রাকৃতিক পরিবেশ আর হচ্ছে কৃত্রিম পরিবেশ, প্রিয় শিক্ষার্থী, তোমাদের তো এখন পরীক্ষা চলতেছে। এই পরীক্ষা চলাকালীন সময় তোমাদেরকে নতুন করে কোনো কষ্ট দিতে চাইনি, সেজন্য আমি একটা অনেক সহজ একটা অধ্যায় আলোচনা করে অধ্যায়টা শেষ করার চেষ্টা করব। তো কি বলছিলাম, প্রাকৃতিক পরিবেশ এবং কৃত্রিম পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ কোনগুলো? এগুলো কিন্তু এগুলো হচ্ছে যে ওই যে পাহাড় পর্বত বললাম, মানুষ, পশু পাখি, বন জঙ্গল, নদী, পর্বত, তারপরে সমুদ্র, চাঁদ, তারা, এগুলো হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান যেগুলো মানুষ সৃষ্টি করতে পারে না। আর কৃত্রিম পরিবেশ হচ্ছে মানুষ প্রাকৃতিক পরিবেশ থেকে কাঁচামাল নিয়ে নিজের মতো করে একটা পরিবেশ তৈরি করে। যেমন ওই যে আমরা বসবাস করি বিল্ডিং, বাড়িঘর যেগুলো আছে, তারপরে হচ্ছে যে মসজিদ, মন্দির, এছাড়াও আরও অনেক কিছু, যেমন চলাফেরা করার জন্য বাস, ট্রাক, তারপরে নৌকা, রাস্তাঘাট, সেতু, এ ধরনের আরও অনেক কিছু। অর্থাৎ মানুষ যেগুলো সৃষ্টি করে সেগুলোই হচ্ছে কৃত্রিম পরিবেশ। আর এই কৃত্রিম পরিবেশটা তৈরি করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন পড়ে সেগুলো মানুষ কোথা থেকে নেয়? প্রাকৃতিক পরিবেশ থেকে সংগ্রহ করে সৃষ্টি করে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদের বইয়ে পাঠ 2 হচ্ছে পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান কি? পরিবেশের উপাদান হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সজীব উপাদান, আরেকটা হচ্ছে অজীব বা জড় উপাদান যেটাকে বলা হয়। সজীব উপাদানকে জীব উপাদান হিসেবে জীব উপাদানও বলা হয় এবং অজীব উপাদানকে ভৌত উপাদানও বলা হয়ে থাকে। সজীব উপাদান, পরিবেশের উপাদান হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সজীব উপাদান আর একটা হচ্ছে অজীব উপাদান। এখন এই সজীব উপাদানটা হচ্ছে জীব উপাদান, আর অজীব উপাদান হচ্ছে এটাকে ভৌত উপাদানও বলা হয়ে থাকে।
এখন তোমাদের জীব উপাদানের মধ্যে কোনগুলো? জীব উপাদান হচ্ছে গাছপালা, মানুষ, পশু পাখি, এগুলো হচ্ছে জীব উপাদানের অন্তর্ভুক্ত। আর অজীব উপাদান হচ্ছে জড় উপাদান যেগুলো, যেমন চেয়ার, টেবিল, কাঠ, তারপরে আলো, বাতাস, এগুলো হচ্ছে পরিবেশের ভৌত উপাদান। বা প্রাণহীন যেগুলো সেগুলো মিলেই হয় জড় উপাদান বা অজীব উপাদান বা ভৌত উপাদান। এখন পরিবেশের জড় ও জীব উপাদানের মধ্যে আমরা পার্থক্য করতে পারি। জড় ও জীব উপাদানের মধ্যে পার্থক্য করতে গেলে আমরা কিভাবে পার্থক্য করব? জীব উপাদানের কিন্তু খাদ্য গ্রহণ করতে হয়, জড় উপাদান, অজীব বা জড়ই লিখে দিই, তোমাদের ভৌত উপাদান, ভৌত কথাটা নাও থাকতে পারে। আচ্ছা, জড়, এখানে জীব উপাদান খাদ্য গ্রহণ করে থাকে, জড় উপাদান খাদ্য গ্রহণ করে না। এই দুইটার মধ্যে যদি আমরা পার্থক্য করতে যাই তাহলে খাদ্য গ্রহণের কথাটা আসবে। জীব উপাদান খাদ্য গ্রহণ করতে পারে, জড় উপাদান খাদ্য গ্রহণ করতে পারে না। তারপরে হচ্ছে জীব উপাদান কি, বেশিরভাগ জীব উপাদানগুলো অর্থাৎ উদ্ভিদ ছাড়া অন্যান্য জীব উপাদানগুলো চলাফেরা করতে পারে, আর জড় বস্তু তো চলাফেরা করতে পারে না। তারপর জীব বংশবৃদ্ধি করে, জীবের মৃত্যু আছে, জড় বংশবৃদ্ধি করে না, জড় মৃত্যু নেই, এরকম। তারপরে এছাড়া আরও অন্যান্য অজীব উপাদান যেগুলো মাটি, পানি, বায়ু, আলো, তাপমাত্রা, আর্দ্রতা, এগুলো বিভিন্ন পরিবেশের প্রতিটি জীবের স্বভাব এবং বিস্তৃতিকে কিন্তু প্রভাবিত করে। আর জীব উপাদান এই অজীব উপাদান দ্বারা প্রভাবিত হয়ে থাকে। জড় উপাদান জীব উপাদানকে প্রভাবিত করে, জীব উপাদান জড় উপাদান দ্বারা প্রভাবিত হয়ে থাকে। তো এসব জড় বা অজীব উপাদানগুলোর প্রাপ্যতার উপর নির্ভর করে পরিবেশের একটি নির্দিষ্ট স্থানে কোন ধরনের জীব উপাদান থাকবে, অর্থাৎ জড়বস্তু যেখানে যে ধরনের জড়বস্তু থাকবে বা বিভিন্ন ধরনের জড়বস্তুর উপরেও কিন্তু জীব উপাদানের নির্ভরশীলতাও অনেকটা নির্ভর করে থাকে। যেমন কোনো একটা নির্দিষ্ট পরিবেশে জড় উপাদানগুলো কী ধরনের রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু জীব উপাদানগুলো পারে বা বেঁচে থাকতে পারে। তাহলে এই যে জড় উপাদান, এই জড় নির্ভরশীল নির্ভরশীল। তাহলে এই জড় বস্তু বেঁচে থাকার জন্য যে অজীব বা জড় উপাদানের কিন্তু খুবই গুরুত্ব রয়েছে। এখন উদ্ভিদ আর প্রাণীর কথা বলছিলাম জীব উপাদানের বেলায়। উদ্ভিদ আর প্রাণী, উদ্ভিদ তো আমরা জানি যে যে সকল জীব নিজের খাদ্য নিজে গ্রহণ করতে পারে, সে নিজে তৈরি করতে পারে, যে সকল জীব নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে সেগুলোই কিন্তু উদ্ভিদ। তবে ব্যতিক্রম আছে কিছু কিছু ক্ষেত্রে। আর যে জীবগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না সেগুলো হচ্ছে প্রাণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ প্রাণী খাদ্যের জন্য সম্পূর্ণভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। বিশেষ করে যে পরিবেশের সকল উদ্ভিদ আর প্রাণীর বেঁচে থাকার জন্য এই যে মৌলিক উপাদানগুলো, যেমন পানি, বায়ু, অক্সিজেন, সূর্যের আলো, এগুলো কিন্তু জড় উপাদান থেকে পেয়ে থাকে। তারপরে হচ্ছে যে শত্রু থেকে এদের আত্মরক্ষার জন্য, অর্থাৎ উদ্ভিদ প্রাণীর আত্মরক্ষার জন্য কিন্তু তারা জড় উপাদানগুলি ব্যবহার করে থাকে। প্রাণীদের বেঁচে থাকার জন্য যে পানি, বায়ু, খাদ্য, তাপমাত্রা, বাসস্থান, এই বেঁচে থাকার জন্য এরা শত্রু থেকে কিন্তু আবার নিজেদেরকে রক্ষা করে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, উদ্ভিদ আর প্রাণী এরা কিন্তু একরকম নয়। পৃথিবীর সকল অঞ্চলে আবার এরা পাশাপাশি বসবাস করে আসছে, অর্থাৎ বাসস্থান এদের পাশাপাশি থেকে যাচ্ছে। সমতল ভূমি থেকে আরম্ভ করে পাহাড়, মাটির নিচে বন জঙ্গল, খালবিল, এগুলোতে সকল স্থানে কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মে, আবার প্রাণীও বসবাস করে। তো জলবায়ু, মাটি, পানি, আলো এদের ভিন্নতার কারণে এ সকল অঞ্চলের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য তো কিন্তু ভিন্ন রকম। যেমন সমুদ্রের মধ্যে মাছ পাওয়া যায়, তবে নদীর মধ্যেও কিন্তু মাছ পাওয়া যায়। তো সমুদ্রের মধ্যে যে ধরনের মাছ পাওয়া যায় সেটা পাওয়া যায় না, আবার নদীতে যে ধরনের মাছ পাওয়া যায় সেটা আবার সমুদ্রে পাওয়া যায় না। তো এখন দেখা গেছে যে মরুভূমিতে যে সকল উদ্ভিদ জন্মে সেগুলো কিন্তু আবার নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করতে পারে না, বিলুপ্ত হয়ে যায়। এটা একমাত্র হচ্ছে যে জড় পরিবেশের বিরূপ প্রভাব হতে তাদের উপর, যার ফলে তারা ভিন্ন পরিবেশে টিকে থাকতে পারে না। এই ধরনের শিক্ষার্থী একটু নেটওয়ার্ক সমস্যা ছিল, যার ফলে আমি বারবার পিছন ফিরে দেখছি যে নেটওয়ার্কে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো যাই হোক, কি বলছিলাম যে এক পরিবেশের উদ্ভিদ বা প্রাণী অন্য পরিবেশে সাধারণত টিকে থাকতে পারে না, বা বিভিন্ন পরিবেশে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। এটা হচ্ছে পরিবেশের এক রকমের ভারসাম্যতা। তো এই যে পরিবেশের ভারসাম্য, এটা পরিবেশে কোনো জীবই কিন্তু এককভাবে বেঁচে থাকতে পারে না। বেঁচে থাকার জন্য এদের হচ্ছে বিভিন্নভাবে তার চারপাশের পরিবেশের উপর সকল প্রকার জীব কিন্তু নির্ভর করে থাকে। কেমন? বেঁচে থাকার জন্য আমরাও পরিবেশের বিভিন্ন উপাদানের উপর নির্ভর করি। আমাদের যে সকল উৎস থেকে আমরা আমাদের প্রয়োজনীয় নষ্ট হয়, তাহলে আমাদের জীবনে কি ঘটতে পারে? আমাদের জীবনে হয়তোবা দেখা গেছে যে অনেক ক্ষতিকর প্রভাব সৃষ্টি হবে, কারণ আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমরা পরিবেশ থেকে না পেয়ে থাকি, তখন কিন্তু আমাদের বেঁচে থাকাটাও খুবই কষ্টসাধ্য হয়ে উঠবে। যেমন তোমরা অনেকেই শুনেছ ডাইনোসরের নাম। তো এই ডাইনোসর কি হয়েছিল? ডাইনোসর হচ্ছে বহু বছর আগে পৃথিবীতে ছিল, এটা আমরা সবাই জেনে আসছি। কিন্তু এই ডাইনোসর কিন্তু এখন আর পৃথিবীতে নাই, অর্থাৎ ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসর বিলুপ্তি। এই ডাইনোসর বিলুপ্তির কথা আমরা সবাই জানি, কিন্তু ডাইনোসর কেন বিলুপ্ত হয়েছে সেটা অনেকেই অনেকভাবে ধারণা করে থাকেন। কেউ বলে যে শুরুতে পৃথিবী অনেক উত্তপ্ত ছিল, গরম ছিল, কিন্তু হঠাৎ করেই পৃথিবী যখন অনেক ঠান্ডা হয়ে গেছে তখন ডাইনোসর সবগুলোই মারা গেছে। এটা। এরপরে আবার কেউ কেউ বলে যে মানে কোনো কোনো গবেষক বা বিজ্ঞানীদের ধারণা মতে যে যখন পৃথিবীতে অন্য প্রাণীদের আবির্ভাব ঘটে তারা খাদ্য হিসেবে ডাইনোসরের ডিম খাওয়া শুরু করে। এটা সাদিয়া ইসলাম সালাম জানিয়েছ, ওয়ালাইকুম আসসালাম। তোমাদের বিজ্ঞান 14 অধ্যায়। আচ্ছা একটু দেখো, ডাইনোসর কোনো কোনো বিজ্ঞানীরা আবার বলেন যে পৃথিবীতে অন্য প্রাণীদের যখন আবির্ভাব ঘটে তখন তারা ডাইনোসরের ডিমগুলো খেয়ে ফেলতে শুরু করে। আবার কেউ বলে যে পৃথিবীর পরিবেশে তখন এমন সব পরিবর্তন ঘটে যার সাথে সাথে ডাইনোসররা নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারে না। এইভাবে আবার কেউ বলে যে ডাইনোসর অনেক সূক্ষ্ম চিকন, কি বলে, দুর্বা গাছ, দুর্বা ঘাস, দুর্বা ঘাস, অর্থাৎ ডাইনোসররা চিকন দুর্বা ঘাস জাতীয় তৃণকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকতো। কিন্তু এই মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ওগুলো যখন চাষাবাদ শুরু করে দেয় তখন তারা খাদ্যের অভাবেও মারা গেছে বা বিলুপ্ত হয়ে গেছে। আবার কেউ বলতো যে অন্যান্য প্রাণীদের সাথে সংগ্রাম করে তারা টিকে থাকতে পারে নাই, যার ফলে বিলুপ্ত হয়ে গেছে। আবার ছিল, তারপরে দাঁতগুলো সেই তুলনায় তাদের তেমন শক্তি, অন্যান্য প্রাণীর হিংস্র প্রাণীদের সাথে তারা মোকাবেলা করে পেরে উঠতো না, যার ফলে তারা বিলুপ্ত হয়ে গেছে। এইভাবে অর্থাৎ এই যে বিভিন্ন বিভিন্ন বিজ্ঞানীদের ধারণা থেকে হতে পারে যে একটা কারণে কিন্তু ডাইনোসর বিলুপ্ত হয়নি, সেক্ষেত্রে তার অনেকগুলো কারণই হতে পারে, সেভাবে হয়তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। এখন এই যে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, এটা হচ্ছে তার চারপাশের পরিবেশ, এই পরিবেশটা সে তার নিজের অনুকূলে পায়নি, অর্থাৎ পরিবেশের উপাদানের যদি পরিবর্তন আসে সেক্ষেত্রে মানে জীবের টিকে থাকাটাও এক ধরনের হুমকি স্বরূপ হয়ে যায়, যার ফলে বলা যায় যে ডাইনোসরের বিলুপ্তি ঘটেছে। কেমন? এরপরে পরিবেশের উপাদানের আন্তঃসম্পর্ক এবং পারস্পরিক নির্ভরশীলতা। আরেকটু আছে তোমাদের বইতে দেখো ডাইনোসরের বিলুপ্তির কারণ যেটা বলা হয়েছে। এখন বললাম তো যে খাদ্যের অভাবে হতে পারে, চাষাবাদ শুরু হয়েছে, জনসংখ্যা বাড়ছে, অতিরিক্ত জনসংখ্যার জন্য বসত বাড়ি করতে হচ্ছে, যার ফলে দেখা গেছে যে বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, ঘরবাড়ি তৈরি করতে হচ্ছে, তারপরে বিভিন্ন বাড়তি মানুষের জন্য স্কুল কলেজ খেলার মাঠ এগুলো তৈরি করা হচ্ছে। ফলে প্রাকৃতিক পরিবেশটা কি হচ্ছে, অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ বিভিন্নভাবে প্রাকৃতিক উপাদানগুলোকে ব্যবহার করছে, যেমন মাটি, পানি, বায়ু এগুলোকে দূষিত করছে, যার ফলে উদ্ভিদ ও প্রাণী হারাচ্ছে তাদের কি আবাসস্থল। এভাবে পরিবেশের ভারসাম্যটা নষ্ট হচ্ছে। পরিবেশে সুস্থভাবে বেঁচে থাকতে হলে পরিবেশকে নষ্ট না করে একে সংরক্ষণে সচেষ্ট হতে হবে। প্রিয় শিক্ষার্থী, একটু অপেক্ষা করো।
তো প্রিয় শিক্ষার্থী, যা বলছিলাম, পরিবেশের যে ভারসাম্য নষ্ট হওয়া, এটা আসলে কিভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে? পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে বাড়তি জনসংখ্যা। বাড়তি জনসংখ্যার কারণেই কিন্তু পরিবেশের ভারসাম্যটা নষ্ট হচ্ছে। অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যার ফলে কিন্তু বন জঙ্গল কেটে বাসস্থান তৈরি করতে হচ্ছে। তারপরে হচ্ছে যে গাছপালা কেটে ফেলা হচ্ছে। অতিরিক্ত জনসংখ্যার জন্য আমাদের কি করতে হচ্ছে, স্কুল, কলেজ, খেলার মাঠ এগুলো তৈরি করতে হচ্ছে। তারপরে হচ্ছে এই বাড়তি জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য মানুষ কি করছে, বিভিন্নভাবে মাটি, পানি, বায়ু এগুলো অর্থাৎ পরিবেশের উপাদানগুলোকে দূষিত করছে। ফলে উদ্ভিদ ও প্রাণী তাদের দেখা গেছে যে পশু পাখি আর অন্যান্য উদ্ভিদ তাদের আবাসস্থল হারাচ্ছে। এভাবেই পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। অর্থাৎ এখন তাহলে আমাদের কি করতে হবে? পরিবেশের ভারসাম্যটাকে টিকে রাখতে হলে আমাদেরকে অবশ্যই পরিবেশটাকে সুস্থভাবে ব্যবহার করতে হবে, পরিবেশকে নষ্ট না করে এদেরকে সংরক্ষণ করতে হবে। এই সংরক্ষণ করার জন্য আমাদের কি করতে হবে? পরিবেশকে সংরক্ষণ করতে হলে অবশ্যই বেশি করে গাছপালা লাগাতে হবে। তারপরে হচ্ছে যে বিভিন্নভাবে পরিবেশের যত্ন নিতে হবে, যেমন গাছপালার যত্ন নিতে হবে। আমাদের আশেপাশের পরিবেশটাকে যেন ভালোভাবে তৈরি করা যায় সেজন্য আমরা কি করব, আমাদের বসত বাড়ির আশেপাশে বেশি করে গাছ লাগাবো।
তারপরে হচ্ছে পরিবেশের উপাদানের আন্তঃসম্পর্ক এবং পারস্পরিক নির্ভরশীলতা। এটা আন্তঃসম্পর্কটা কেমন? অর্থাৎ আমরা যে পরিবেশে বসবাস করছি সেখানে যে উদ্ভিদ আছে ও প্রাণী আছে এদের মধ্যে একটা আন্তঃসম্পর্ক। এই আন্তঃসম্পর্কটা কিভাবে হয়ে থাকে? আন্তঃসম্পর্ক হওয়ার জন্য আমাদের প্রধান যে চাহিদা সেটা কিন্তু আমাদের উদ্ভিদ প্রাণীর মাধ্যমে আদান প্রদানের মাধ্যমে আমাদের যেমন অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড। প্রাণী অক্সিজেন গ্রহণ করে, সেই অক্সিজেনটা কোথা থেকে পায়? উদ্ভিদ থেকে পেয়ে থাকে। আর উদ্ভিদ যে কার্বন ডাইঅক্সাইড, খাদ্য তৈরির জন্য যে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে সেটা কোথা থেকে পায়? সেটা হচ্ছে প্রাণী থেকে পেয়ে থাকে। তো এই যে উদ্ভিদ আর প্রাণীর মধ্যে যে আদান প্রদান, এর মাধ্যমেও কিন্তু তাদের মধ্যে একটা আন্তঃসম্পর্ক গড়ে ওঠে। এমনকি জীব পরিবেশে যে উদ্ভিদ প্রাণী আছে এদের মধ্যেও থাকে একটা ক্রিয়া প্রতিক্রিয়ামূলক অবস্থা থাকে। যেমন বেঁচে থাকার জন্যও কিন্তু এরা একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে? অন্য কোনো কিছু না হোক, মৌলিক বলতে কি, এটা হচ্ছে মানে বেঁচে থাকার জন্য যে চাহিদা সেটা হচ্ছে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড। উদ্ভিদের জন্য কার্বন ডাইঅক্সাইড আর প্রাণীর জন্য হচ্ছে অক্সিজেন। এটা কিন্তু উদ্ভিদ আর প্রাণী পরস্পরের মধ্যে আদান প্রদানের মাধ্যমে হয়ে থাকে। তো পৃথিবীতে যত প্রকার প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে তিমি, এটা আমরা সবাই জানি। আর ক্ষুদ্রতম হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস। সবচেয়ে বড় প্রাণী হচ্ছে তিমি, আর ক্ষুদ্রতম হচ্ছে কি কোনটা? ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে ভাইরাস। এগুলো হচ্ছে খুবই ক্ষুদ্র বা অতি আণুবীক্ষণিক, যেগুলো আমরা খালি চোখে দেখি না। তো প্রিয় শিক্ষার্থী, কি বলছিলাম যে বড় থেকে যে ক্ষুদ্র সকল প্রকার জীব কিন্তু পরস্পর পরস্পরের সাথে বিভিন্নভাবে সম্পর্কিত।
কেননা দেখা গেছে যে আমরা প্রাণীরা অক্সিজেনের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল, কিন্তু উদ্ভিদ আবার কার্বন ডাইঅক্সাইডের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। কিন্তু এই যে এত বড় তিমি, সে কিন্তু আবার অন্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করতেছে, অর্থাৎ তার সাথে একটা খাদ্য গ্রহণের জন্য হোক, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে তার সাথে আরেকটা সম্পর্ক থাকে। মাছকে সে খাদ্য হিসেবে গ্রহণ করে। আবার ক্ষুদ্র মাছগুলো দেখা গেছে যে ছোট ছোট প্লাঙ্কটন জাতীয় উদ্ভিদ প্রাণীগুলোকে খেয়ে থাকে, খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। তো তার সাথেও সেই প্লাঙ্কটনের সাথেও তার একটা সম্পর্ক থাকে। প্লাঙ্কটন হচ্ছে, প্লাঙ্কটন বললাম আসলে তোমাদের উপরের ক্লাসে তোমরা প্লাঙ্কটন সম্পর্কে জেনে থাকবে। প্লাঙ্কটন হচ্ছে অতি ক্ষুদ্র প্রাণী বা উদ্ভিদ, দুইটাকে মিলিয়ে প্লাঙ্কটন বলা হয়। যেমন পুকুরে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ থাকে, তারপরে প্রাণী থাকে মাকড়সার মতো অনেক ছোট ছোট, সেগুলোকে প্লাঙ্কটন বলা হয়। এখন এই যে পরিবেশের উদ্ভিদ আর প্রাণীর মধ্যে যে সম্পর্ক আছে, সেটার মধ্যেও একটা ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে দিয়েই চলতে থাকে। যেমন এটার আরেকটু কারণ হচ্ছে মাধ্যম হিসেবে যেমন বায়ু, মাটি, পানি, এদের মধ্যেও যে সম্পর্ক থাকে, যার ফলে দেখা গেছে যে একটু ভিন্নতা অনেক সময় আসে বা প্রতিকূলতা চলে আসে। অর্থাৎ জীব যে জ্বরের উপর নির্ভরশীল, আর হচ্ছে আবার একটা জীব অন্য একটা জীবের উপরও কিন্তু নির্ভরশীল, সেটা যেভাবেই হোক, খাদ্যের জন্য হোক বা অন্য কোনো প্রয়োজনের জন্য হোক, জীব জ্বরের উপর যেমন নির্ভরশীল থাকবে, জীব আবার কিসের উপর, জীবের উপরও নির্ভরশীল হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যেহেতু কি পরীক্ষা চলাকালীন সময়, সেজন্য আমি সহজ একটা অধ্যায় তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বাসায় পড়াশোনা করবে আর ভালোভাবে পরীক্ষা দিবে। পড়াশোনায় খুবই মনোযোগী হবে, বাসায় ভালোভাবে পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করবে। তারপরে হচ্ছে সবাই আব্বু আম্মুর কথা শুনবে। এই আর কি, আজকে আমি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।